আলসেমি কাটিয়ে কাজের প্রতি মনোযোগী হতে কিছু সহজ কৌশল কার্যকর হতে পারে। জেনে নিন শীতকালে আলসেমি কাটিয়ে সতেজ থাকার কৌশলগুলো। এক, একটি নির্দিষ্ট রুটিন তৈরি করুন। দিনের কাজগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করে একটি রুটিন বানান। প্রতিদিন একই সময়ে ঘুম থেকে ওঠা, খাওয়া এবং কাজ করার অভ্যাস গড়ে তুলুন। শুরুর দিকে ছোট কাজ দিয়ে শুরু করুন। দুই, লক্ষ্য নির্ধারণ করুন এবং পুরস্কার দিন। একটি স্পষ্ট লক্ষ্য ঠিক করুন এবং তা পূরণের জন্য নিজেকে ছোট ছোট পুরস্কার দিন। যেমন, একটি কাজ শেষ হলে নিজেকে কফি বা প্রিয় খাবারের বিরতি দিন। এটি আপনার মনোবল বাড়াবে। তিন, পরিবেশ বদলান। কাজের জন্য একটি পরিষ্কার এবং উজ্জ্বল পরিবেশ তৈরি করুন। অনুপ্রেরণামূলক জায়গায় বসে কাজ করলে আলসেমি কমে যায়। প্রয়োজনে কাজের পরিবেশে নতুনত্ব আনুন, যেমন ডেস্ক সাজানো বা প্রিয় গান চালানো। চার, ফিটনেসে মনোযোগ দিন। শারীরিক পরিশ্রম আলসেমি কমাতে অনেক কার্যকর। সকালে হালকা ব্যায়াম, হাঁটাহাঁটি বা যোগ ব্যায়াম করলে শরীর ও মন উজ্জীবিত থাকে। শরীরচর্চা এনার্জি বাড়ায় এবং কাজের প্রতি আগ্রহ সৃষ্টি করে। পাঁচ, বড় কাজকে ছোট ভাগে ভাগ করুন। যে কোনো বড় কাজ একসঙ্গে শুরু করলে আলসেমি হতে পারে। কাজটি ছোট ছোট ধাপে ভাগ করুন এবং এক ধাপ করে এগোন। এতে কাজ সহজ মনে হবে এবং শেষ করার আগ্রহ বাড়বে।